ভেঙেছে, ভেঙে আঁকাও শেখায়।
শুরু ভাই
কেনা কিছু টাকা নিয়ে যেতে হবে, কেনাকাটার ব্যাপার আছে, আর বাইরে গেলে কোনো কারণে বিপদ হয়ে যেতে পারে। ওই পেছন ঘুরে বসে আছিস কেন? এই যে সাম্য সকালবেলা বিস্কুটটাকে এই যে ভেঙেছে, ভেঙে এখন খাবে না, কান্নাকাটি এইসব নিয়ে বসেছে। এক কাপ চা আর বিস্কুট। সাম্যর আজকে কি আছে বিকেলে বলে দাও।
প্রোগ্রাম
বল, তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা, কেউ
কালকে বলা হয়নি, তার জন্য আজকে বললাম সকালবেলা।
তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আজকে সাম্যর বিকালে প্রোগ্রাম আছে, বসন্ত উৎসব, তোমরা কিন্তু সবাই দেখবে। ওই যে তোমাদের দাদা বসে বসে ফোন ঘাটছে। সকালবেলায় উঠে আমাদের মেয়েদের চাকরির শেষ নেই, এই কাজ ওই কাজ সেই কাজ। আমি একটু বসবো, নিজের চুলটাও যে আঁচড়াবো সে সময় পাই না। তোমাদের দাদা উঠে ওই যে ফোন ঘাটছে।
আমি অকাজে ফোন ঘাঁটি না,
আমাদের ইন্ডিয়াতে ছেলে হয়ে জন্মানো পুণ্যির কাজ, মানে কত সুখ দেখো।
আমি অকাজে ফোন ঘাঁটি না।
আর আমি সকাল থেকে উঠে কাজ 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 করে আর
ওই ফোন ঘাঁটার জন্যই তো ওই বসে বসে ডায়লগ দিচ্ছে ফোন ঘাঁটার জন্য, ওই ডায়লগটা বেরিয়ে যেত না।
তোমার কথা কেউ শুনতে পারবে না, অত আসতে বললে। তোমাদের দাদা বলছে আমি নাকি ডায়লগ দিচ্ছি। ভাবো সকালে উঠেছি আমি কখন, সেই সাড়ে আটটায়। বাবু এখন দশটার সময় ঘুম থেকে উঠলেন, ওই যে ঘড়ি কাটায় বাজে দশটা। আর এখন এইসব চলছে। এখনো কত কাজ আমার, সারাদিন চলবে। সাম্যর আবার প্রোগ্রাম রেডি করতে হবে, আমাকে গোছাতে হবে, শাড়ি পরতে হবে, যাবো বসন্ত উৎসব।
বাবা মাংস নিয়ে আসো না,
ওর আজকে আঁকার দিদিমণি বসন্ত উৎসব রেখেছে আমাদের এখানে বারাসাতে সুভাষ।
আমি যাবো তোমার সাথে। বাবা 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 যাবো তোমার সাথে।
আর এই যে সাম্য, সাম্য এই যে চা খাচ্ছে, আর চা খেতে গিয়েও গন্ডগোল। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, ঠিক আছে?
আজকে ছোট কাপটা আজকে আজকে ছোট কাপটা পাইনি, তার জন্য বড় কাপে দিয়েছে।
চলো, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, ঠিক আছে? চলো। তো এই যে বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি সাম্যর বসন্ত উৎসবে যাওয়ার জন্য। সাম্য
এখন না, আমরা আজকে লেট করেছি এই বাবাটার জন্য। বাবাকে দেখো,
তো এই যে আমার ড্রেস, আমি রেডি পুরো।
তোমার বাবা
কার মধ্যে ঠেলে আছে।
এটা লাইট না ভিডিও।
চল তোরা, আমরা চলে এসেছি আজকে সাম্যর এইখানে অনুষ্ঠান হচ্ছে, চলো যাই ভেতরে।
টাকা সাম্য।
চৌধুরী, সৌহার্দ্য দাস, মধুরিমা হালদার, সুকন্যা মণ্ডল, আহান দত্ত,
তো এই যে এটা সাম্য দিদিমণি আঁকা শেখায়, কি হয়েছে? না তুমি কি কি করো নাচ শেখাও? আর আমি তো জানি না।
হ্যাঁ, আমি আমি নাচ শেখাই আর আঁকাও শেখাই।
অরুন্ধতী চৌধুরী, মিলন চৌধুরী, আরিত্রিকা দাস, পূবালী বিশ্বাস।
সেই ইয়েতে সাম্য আমার কাছে এই প্রথম ভর্তি হয়েছে আঁকাতে।
তবলা সঙ্গতে থাকবেন
জানি না।
তো এই যে বসন্ত উৎসবে আমরা সবাই মিলে এসেছি এবং আনন্দ করছি, তোমরাও দেখতে থাকো বন্ধুরা।
কৌশিক ব্যানার্জি এবং অরূপ ঘোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারাও দেখবেন, ভালো লাগলে বলবেন, কমেন্ট করবেন।
পারকাশনে থাকছে প্রদীপ সাহা এবং অর্গানে থাকছে কল্প
অবশ্যই। এই যে তোমাদের দাদা আর আমি বসে আছি, আমরা প্রোগ্রাম দেখছি।
চৌধুরী, পূর্ণিমা ঘোষ, মুনমুন মুখার্জি, সঞ্জীব কুমার চৌধুরী।
এবারে সাম্যর অনুষ্ঠান হবে, তো তোমাদেরকে দেখাবো।
আচ্ছা।
কে?
আমরা রংবাজ।
রংবাজ? কে তোমরা? আমি পলাশ।
আমি কাঞ্চন। আমি শিমুল। আমি কৃষ্ণচূড়া।
আমি আবির।
তুমি খুব তাড়াতাড়ি ডেকেছিলে আমাদের।
হুড়মুড়িয়ে দরজা খুলে দেখি বসন্ত এসে গেছে। আকাশ।
চোখ যায় রঙের ছটায় রঙিন, একদিকে গোধূলি।
বসন্ত, তুমি ফিরে যাও আমার আঙিনা মুক্ত করে। আমি বদ্ধ ঘরে আছি ভালো, তীব্র অন্ধকারে।
এই যে নদী, ওই অরণ্য, ওই যে পাহাড় এবং ওই যে ওইটা মরুভূমি।
দেশ দেখার দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।
একদিন ছুটি পেলে শহরে পিছনে ফেলে, জানিস তো সবাই কোনখানে যেতে চাই পিকনিকে বারবার।
Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour.
আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট।
দীঘার জুনপুর, দীঘার জুনপুর, দীঘার জুনপুর, নীল দিগন্তে।
নমস্কার, এখানেই শেষ হলো আমাদের আজকের উপস্থাপনা বসন্ত এসে গেছে।
গ্রুপ এ অবতাংশ রয়, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের সম্মানীয় অতিথি প্রখ্যাত চিকিৎসক ডক্টর অশোক রায়। একটু জোরে হাততালি হোক সবাই মিলে, অনেক মানুষ রয়েছেন। এরপরে গ্রুপ বিতে আহান চৌধুরী, তার হাতেও পুরস্কার তুলে দিচ্ছেন ডক্টর অশোক রায়। এরপর গ্রুপ সি প্রিয়াঙ্কা বিশ্বাস, তার হাতেও পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় অতিথি ডক্টর অশোক রায়। আমি একটুখানি ডক্টর রয়ের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি দু একটি কথা শোনবার জন্য, সংক্ষিপ্ত দু একটি কথা আমাদের শোনাবেন। যদিও ডাক্তারবাবুর কথা শোনবার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি, কারণ শব্দ চয়ন এবং যেভাবে তিনি তার শব্দ এবং কথাগুলোকে মানুষের সামনে উপস্থাপন করেন তা সত্যি শ্রুতি মধুর এবং দীর্ঘক্ষণ শুনতে ইচ্ছে হয়। আমাদের আজকে সময় কম, তাই সংক্ষিপ্ত বক্তব্য শুনবো ডক্টর অশোক রায়ের কাছ থেকে।
সমবেত সুধীজন, একটা ভিন্ন, একটা ভীষণ সুন্দর পরিবেশে একটা ভিন্ন মানসিকতার মানুষ। তবু এখানে এসে মনে হচ্ছে যাদের জন্য এসছি জানেন, আমি যদি আমার কোনো পরিচিত মহলে বলি, জানো তো আজকে বুলার সঙ্গে দেখা হয়েছিল, তখনই প্রত্যুত্তরটা আসে বুলা বৈদ্য মানে সতু বৈদ্য। অথবা যদি কাউকে বলি সতুর সঙ্গে দেখা হয়েছিল গো, কি অসাধারণ গান গায়, বলে সতু বৈদ্য মানে বুলা বৈদ্য।
সত্যি একসঙ্গে সমুচ্চারিত দুটো শব্দ হলো বুলা আর সতু। তাদেরকে দূর হতে তোমারে দেখেছি আর মুগ্ধ দু চোখ ভরে চেয়ে দেখেছি, কিন্তু আজকে এসে সম্মুখ পরিচয় পেলাম। সত্যি কেন বুলা বুলা, কেন সতু সতু? খুলিও হৃদয় দল খুলিও, ভুলিও আপন পর ভুলিও, এই সঙ্গীত মুখরিত সন্ধ্যায় কি বলবো, আওয়াজে বর্ণে সুরে গন্ধে তরঙ্গিয়া তুলিও। আমি আপনাদের সবার সঙ্গে এসেছি এবং আপনাদের মধ্যে যেটা দেখলাম সেটা হচ্ছে সময় সম্বন্ধে এত নিখুঁত, একটা দল চলে যাওয়ার পর আরেকটা দল ঢোকার মধ্যে বোধহয় কয়েকটা সেকেন্ডের মাত্র অবকাশ আমরা আপনারা আমাদের দিচ্ছেন। তাই আমি আর অনুষ্ঠান আমার বক্তব্য বাড়াতে চাইছি না। আমি আপনাদের সঙ্গে মিলিতভাবে একদম প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে আমি একটাই প্রার্থনা করব, মোরে আরো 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 দাও প্রাণ। সকলকে আন্তরিক শুভেচ্ছা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
অসাধারণ, সংক্ষিপ্ত কিন্তু অনেক বিস্তারিত বলে যাওয়ার মতো কথা আমাদের সামনে শুনিয়ে গেলেন ডক্টর অশোক রায়, আমাদের সম্মানীয় অতিথি। তার সুস্থ, সুন্দর এবং দীর্ঘ জীবন আমরা কামনা করি। আমাদের পরবর্তী অনুষ্ঠান সম্মেলক সঙ্গীতের অনুষ্ঠান, দিয়ে গেলু বসন্তের এই গানখানি আর হে মাধবী, এই দুটি গান নিবেদন করবেন জয়া পাল, শুক্লা ভট্টাচার্য, অপর্ণা নন্দী, রত্না ঘোষ, অরুন্ধতী চৌধুরী, মীরা চৌধুরী, দিনার চৌধুরী, পূবালী বিশ্বাস এবং বিউটি বিশ্বাস। তবলা সঙ্গতে দ্বিজেন সাহা এবং সৌরভ রায়, কিবোর্ডে রয়েছেন কল্লোল ভট্টাচার্য, পারকাশনে রয়েছেন প্রদীপ সাহা। সম্মেলনকে সঙ্গীত নিবেদন করেছিল। তারপর দু হাজার ষোলো সালে বিশ্বের অনেকগুলো দেশকে নিয়ে পণ্ডিত রবিশঙ্করজি যমুনা নদীর তীরে দিল্লিতে একটি অনুষ্ঠান করেছে স্বপ্ননীল। আজ স্বপ্ননীল আজকে আপনাদের সবার হৃদয়ের অন্তঃস্থলে তার জায়গাটা করে নিতে পেরেছে। বহু গুণী শিল্পী স্বপ্ননীলের ছত্রছায়ায় শিক্ষা গ্রহণ করে তারা আজকে সমাজের কাছে মাথা উঁচু করে সঙ্গীত শিল্পী হয়ে মানুষকে জয় করে চলেছে তাদের সুরেলা সঙ্গীতের মধ্যে দিয়ে। আজ স্বপ্ননীল এবং কৃতাঞ্জলি দুটি সংস্থা ঐক্যবদ্ধভাবে বসন্ত উৎসব পালন করছে। এই উৎসবে আপনারা রয়েছেন, তাই আপনাদের আরো একবার আন্তরিক কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং অভিনন্দন রইল।
এখনো প্রোগ্রাম শুরু হয়নি, শুরু তো হয়েছে এখন চোদ্দ নম্বর হয়েছে, আমি জানি না চোদ্দ নম্বর কি পনেরো পনেরো নম্বর হয়ে গেল। এখন চা এখনো শেষ হয়নি।
সাম্য এখন চা খেতে এসেছে, চা চা নেশা লেগেছে।
আমি চা খাবো না, আমি যদি লেমন টি খাই তাহলেই আমি খাই চা, নাহলে আমি চা খাই না।
আমরা এখন চা খেতে এসেছি। তোমাদের দাদা বিস্কুট খাচ্ছে, বিস্কুট। হ্যাঁ, টি ব্রেক, টি ব্রেক চলছে, বিস্কুট খাচ্ছে।
ট্রেন ভাই, ট্রেন থাকতে আমার দিদিমণি তৈরি করে
এই ব্লাউজটা এই শাড়িটার সঙ্গে মানায় না, আমার পরতে হয়েছে তখন ওইটাকে পাইনি, কি জ্বালা শুধু সেই এটা।
আমার দিদিমণি কবিতা মনে করেছে। আরে না, আমি তো দিদিমণি না।
বল বসন্ত এসে গেছে।
আসলে
কৃষ্ণকলি আমি তারে বলি, হেলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ে
Or if it were, it bore not beauty's.
কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে আমি যুগল জানাচ্ছি, এমনি করেই বেঁধে দিতে থাকুন, রঙে রঙে আমাদের হৃদয় বেরিয়ে উঠুক, সঙ্গীতের মধ্যেই আমরা থাকি, সংস্কৃতির সাথেই আমাদের পথ চলা এগিয়ে চলুক। আসুন এবারে নিবেদন, আমি পথ ভোলা এক পথিক এসেছি অর্গানে এই গানটি বাজিয়ে শোনাচ্ছেন আমাদের প্রিয় শিল্পী, আজকের আমাদের শিল্পীদের সঙ্গত শিল্পী কল্লোল ভট্টাচার্য। আবিরা বণিক, ঈশিকা দাস, আয়ুষী বিশ্বাস, অহনা সাহা, অনিশা বিশ্বাস, শ্রেয়সী কাহালি, সংঘ।
সুখে কিংসুকে অলক্ষ রং লাগলো আমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
প্রকৃতি পর্যায়ের এই গান দাদরা তালে নির্বাচন।
সবাই যাও, সবাইকে দেবে, তাই না? সাম্য মুখ ঘুরিয়ে নিয়েছে।
শুভরাত্রি জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।
তো চলো চা খেতে হবে, চাটা শেষ হয়নি, চা শেষ হয়নি বন্ধুরা, আমাদের চা খেয়ে তারপরে যেতে হবে।
চা চা
যে প্রোগ্রাম শেষ,
খুব ভালো অনুষ্ঠান হলো সন্ধ্যার থেকে, বেশ সময়টা ভালোই কাটলো আজকে, একটা অন্য ধরনের অনুষ্ঠান।
বসন্ত উৎসব।
পরে তোমরা পুরোটাই দেখতে পারবে।
কটা বাজে কটা বাজে দেখো।
হুম।
Check, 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 hello. Hello. Check, check, check. Hello. Check, check, check. Hello. Check, check, check. Hello, hello. Check, check, check. Hello, hello, hello.
এই জানিস না,
নাহলে বাড়িতে।
এই যে দুইজন সৌহার্দ্য দাস।